যা বলার বলছি।
বুঝি না, রুগীদের ধরলা কেন এটা বলো। হুম,
ধর ইচ্ছে করে ধরি নেই।
মানে ইচ্ছা করে ধরো নাই?
না।
অনিচ্ছায় ধরছো?
হয়।
কে পাঠাইছে?
পাঠাইছে এক মহিলা এক পুরুষ।
মহিলা এবং পুরুষ। কি বলছে পাঠানোর সময়? হুম, বলো, পাঠানোর সময় কি বলছে?
কইছে ওই ঘরে যা, যাইয়ে ওর ক্ষতি কর।
ওই মহিলা যদি তোমাদের বলতো যে যাও টয়লেটে যাও, টয়লেটে গিয়ে মানুষের বিষটা খাও, খাইতা? হুম, তোমরা কোন ধর্ম ফলো করো? মানে হিন্দু ধর্ম না মুসলিম না অন্যান্য ধর্ম? এদিকে তাকাইতে হবে। কোন ধর্ম ফলো করো? ধর্মকর্ম মানো? হুম,
না, মানি না।
মানো না। তোমাদের বাবা মা আছে না এমনিতেই হয়েছো মাটি ফাইজা? তোমাদের পারিবারিক শিক্ষা দেয় নাই যে মানুষের ক্ষতি করা যাবে না? বলে না এরকম বলছে? হাই বেটা কথা বল, বলছে? তাকাও, এদিক তাকাও। এখন তোমার পরিবারের কাউকে কিংবা তোমাকে যদি আমরা ক্ষতি করি, এটা কি ঠিক হবে? কেউ যদি অন্যায়ভাবে তোমাদের কষ্ট দেয়, এটা কি ঠিক হবে? হবে? এই কথা বলো, হবে?
জানি না।
জানো না তো তুমি যে এই ভদ্র মহিলাকে অন্যায়ভাবে কষ্ট দিচ্ছ, এটা কি ঠিক? এই যে ঠিক। এই বেটা তাকাই দিক, ঠিক এটা? আজকে তোর কলিজা, হ্যাঁ ঠিক। তাহলে তুই কেন ভদ্র মহিলাকে কষ্ট দিচ্ছস? হ্যাঁ, এখন আমি তোমাকে কষ্ট দিব? হ্যাঁ দিব। টাকা এদিক টাকা, তোকে কষ্ট দিব এখন? হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, তার যন্ত্রণা শুরু হয়ে যাক। হুম হুম, ইয়া রব্বুল আলামিন, কেমন লাগতেছে? দিব? হ্যাঁ, ইয়া রব্বুল আলামিন, তার পায়ের তলা থেকে মাথার চান্দি পর্যন্ত প্রচন্ড যন্ত্রণা শুরু হয়ে যাক, আমিন। কেমন লাগতেছে? হ্যাঁ দিব, কলিজাটা দিব। ইয়া রব্বুল আলামিন, তার কলিজায় চাপ লাগুক, আমিন। হুম, ভালো লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে। জিনের কান্না দেখে বাচ্চা কান্না শুরু করে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে? হ্যাঁ ভালো লাগতেছে। হুম, ইয়া রব্বুল আলামিন, তার শরীরে প্রত্যেকটি লোমকূপের গোড়ায় গোড়ায় অত্যন্ত যন্ত্রণা শুরু হয়ে যাক, যেভাবে সুচ বিদ্ধ হলে সুই প্রবেশ করলে যেমন কষ্ট হয় তেমন হয়ে যাক, আমিন। দেখ মহিমান্বিত কোরআনের পাওয়ার দেখ, বহুক্ষণ জমিদারি দেখাইলি না? আমি প্রশ্ন করি 10টা, তুই উত্তর দেস না, মনে হয় তুই বাংলাদেশের প্রেসিডেন্ট আর আমি হচ্ছি কি গেটের দারোয়ান নাকি? এইরকম ভাব নিয়ে কথা বললি, তুই তো বুঝোস নাই। হ্যাঁ, এখন নিজেকে সামলা সামলা। আমরা এখন একটু রোগীর ছেলের ফিডব্যাক নিব, ওনার চেহারাটা নিব না। বলেন তো কি কি সমস্যা হয়?
প্রথমে ও যখন আসছে তখন গলায় ফাঁস দেওয়ার জন্য,
আমরা আপনার মুখটা নিব না, জাস্ট হ্যাঁ হ্যাঁ বলেন পরে।
গলার ফাঁস দেওয়ার জন্য চেষ্টা করছে, তো আমরা আটকে রাখছি।
হুম হুম
এরপরে শুধু দৌড়াদৌড়ি করছে, আমাকে মারধর করছে, আমার বোন রে।
হ্যাঁ হুম
তারপর বলছে যে ওর জায়গা মতো তারে নিয়ে যাইব, ওরে রাখবে না ওইখানে, ও ওইখানে থাকবে না, ওর জায়গা মতো ওরে নিয়ে যাইবে, ওরে ছাইড়ে দে।
হুম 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 হুম।
এই এইসব।
এখন আপনি কি চান? এর কি বিচার করি, আপনি কি চান? হুম
আমি তো চাই ওরে ডাইরেক্ট মেরে ফেলতে।
না না না,
হুম কি কি? হ্যাঁ, এত বড় লোকই দেখাইলে কি আমার সামনে? একটু সাইলেন্ট করতে হবে প্লিজ, এখন কথা বলবেন না। হ্যাঁ, মোবাইল থাকলেও সাইলেন্ট করেন। বলো তোমরা কে কে আছো?
আমরা দুজনেই
দুইজনে। সত্যি করে বলো কেন আসছো?
আইসি তো পারে।
বেটা, সত্যি কথা বল কেন আইছিস বল।
সত্যি কথাই কইছি, সত্যি কথাই।
কেউ যদি তোকে বলে যে টয়লেট থেকে টয়লেটের নোংরা ইয়ে খা, তুই খাবি?
না, আমি তো আইসি ইসে করি আই নাই,
হ্যাঁ খাবি। হ্যাঁ, তো কেন আইলি? তোর এটা তোর ব্যর্থতা। তুই জাদুঘরে বস হয়েছিস কে?
আমাকে পাঠাইছে কে তাই,
জাদুঘরের আন্ডারে গেছিস কে তুই?
আমার চালান দিয়ে পাঠাইছে।
তোরে চালান দিবে বিধে তুই আইবি? তুই আর বউ বাচ্চার ক্ষতি করতি?
আমি তো যেখানে পাঠাইবি এমনি যাবো আমি।
তো আমি তোরে বলতেছি যা, যেই লোক তোরে এই রোগীর ক্ষতি করার জন্য পাঠাইছে তার বউ বাচ্চারে যা ধর, পারবি না? হ্যাঁ পারবি না? পারবি না? যে তোরে এখানে পাঠাইছে তার বউ বাচ্চারা যা ধর, যা, পারবি না? এই বেটা কথা জবাব দিতে পারবি না?
না, আর পারব না,
আর পারবি না। তুই মানে এগুলো অজুহাত তৈরি করস। হ্যাঁ,
আর পারব না।
আর পারবি না। এখন তোর বউ বাচ্চারা যদি কোনো মানুষ কষ্ট দিত তুই কি বিচার করতি? বল বল। তোর বউ বাচ্চাকে যদি অন্য কোনো মানুষ কষ্ট দিত তুই তার বিরুদ্ধে কি অ্যাকশন নিতি? বল বল, কি বিচার করতি?
বিচার করতাম মগা অত্যাচার কে করো?
মগ অত্যাচার কে করস? তুই এগো অত্যাচার কে করস? মনে কর তোর বউকে, তুই ছেলে না মেয়ে?
আমি ছেলে।
নাম কি তোর?
বজিন।
একটা থাপ্পড় দেবো কিন্তু, ভালো করে বল নাম কি?
মুসরাসিনের বজিন।
হ্যাঁ,
মুসরাসিন।
মুসরাসিন বদজিন। বদজিন তো তুই এমনিতেই বদজিন, জাতে বদজিন, কামে বদজিন, সব দিক দিয়ে বদজিন। তোর তো এটার আর কোনো ডেফিনেশন লাগে না। তোর নাম কি বলে? মুসরাসিন। আর তোর ভাইয়ের নাম কি যে আরেকটা আছে তোর সঙ্গে?
আবার ছাগলের মতো কথা কস, সঠিক কথা বল। তার নাম কি?
বজিন।
দুজনে বদজিন হইলে তাহলে হইলো, তোদের দুইজনকে কিভাবে ডাকে? মনে কর দুই ভাই তোরা এক জায়গায় আসস, তুইও কইলি তোরও নাম বদজিন ওরও নাম বদজিন, তাহলে মনে কর তোর জায়গায় ওরে ডাকলো, কি বলে ডাকে?
না, মসরা সিন একটা,
আর ওর নাম কি?
ওর নাম হচ্ছে বজিন।
এই হালা মার খাওয়া কাজ করতেছে না। তুই মিথ্যা বল। কাঁপুনি শুরু হয়ে গেছে, একটু পর শুরু হয়ে দরপড়ানি। এখন বল কি কি ক্ষতি করছো সেই রুগীর?
শাস্তি দিছি,
হুম
ভাত খাওয়া বন্ধ করে দিছি, খাওয়ালাও,
হুম হুম বল, আর কি ক্ষতি করস?
আর কোনো ক্ষতি করিনি।
খালি উপকার করস না? কয় বান্ডিল টাকা দিছস, কয় হাড়ি স্বর্ণ দিছস, গুপ্তধন দিছস, কয় হাড়ি বল দিছস?
আমরা হাইয়ে পামু কই?
তো হেইয়া পাবি না তো হেইয়া রুগীর ক্ষতি করো কেমন? হ্যাঁ, রুগীর ক্ষতি করে কেন বলো? যে জাদুকর তোমাদের পাঠাইছে ওকে বলো যে আমাদের তো এখন আটকায় দিছে, এখন তো আমাদের সাইরা দেমা কাইন্দা বাঁচি অবস্থা, আমাদেরকে এখান থেকে বাঁচায় নিয়ে যাও, বলো।
নেবে না, আমার তো চালানে নেবে না, আমার তো চালানে করে যায় না, নেবে না আর।
কেন বুঝি না? তো যার জন্য তুমি তোমার জীবন বিপন্ন হয়ে যাচ্ছে, তুমি তার কথা শুনবা কেন? হুম,
আমাকে পাঠাইছে দেখে আইছি।
এই একটা অজুহাত আমার ভালো লাগে না। পাঠাইছে তো ঠিক আছে, আমি তোমাদের পাঠাচ্ছি, যাও তার বউ বাচ্চারা ধরো। যাবা? আমি এখান থেকে ছেড়ে দিলে তার বউ বাচ্চারা ধরবা?
না।
কেন নিরীহ মানুষকে ধরলা কেন? এখন তোমাদের কি বিচার করবো বলো? হাত পা কেটে দেই একটা একটা করে? হুম,
না না না
তাহলে চোখ দুটো অন্ধ করে দিয়ে দুই ভাইকে চোখ অন্ধ করে ছেড়ে দেই, জিন সমাজে ভিক্ষা করে খাবি। দিব দিব?
না।
তা কি করবো বলো? একটা তো বিচার করতেই হবে, নইলে তো তোমরা আবার আসবা, তাই কি না? আসবা না আরো? রুগীকে ফাঁসি দিতে নিয়ে গেছো কেন? আচ্ছা, আপনারা যারা এই প্রোগ্রামটি দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এবং এই জিনটা এই ভদ্র মহিলাকে অন্যায়ভাবে কষ্ট দিচ্ছে, এমনকি সুইসাইডাল অ্যাটেম্প পর্যন্ত নেওয়ার চেষ্টা করে, অর্থাৎ এই ভদ্র মহিলাকে ফাঁসির কাস্টে ঝুলানোর চেষ্টা করছিল এরা। তো একজন সাধারণ মানুষকে এই যে আত্মঘাতী পদক্ষেপ নেওয়ার যে চেষ্টাটা করছে, এটা তো একটা অপরাধ। এই অপরাধের দায়ে তাকে কি করা উচিত বলে আপনারা মনে করেন?
বলো বলো বলো, এদিক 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 তাকাও, বলো এখন কি বিচার করবো তোমাদের? হ্যাঁ হ্যাঁ মা, কেন কেন হইতেছো কে? কথা বলো, কি বিচার করবো বলো?
যেই বিচার হয় ইয়ে করে।
আমার বিচার একটাই, আমি যত দুষ্ট জিন সামনে পাই আমার কাছে ওইটা আমি খালি হাতে ফিরতে দেই না, একবারে মাইরা ফেলি, এটা হচ্ছে আমার নিয়ম।
না ইয়ে পড়ছে আর কি করা যায়?
আইয়া পড়ছো নিজে তো অনুতপ্ত একবারও হও না, অনুতপ্ত হচ্ছ? শুরুতে কি ভাবভঙ্গি দেখাইছে দেখছেন না? ও মনে করছো ও ওর জাদু দিয়ে বলে আমি কিছুই করতে পারবো না। 10টা প্রশ্ন করে উত্তর দাস না বেটা, 10টা প্রশ্ন করে উত্তর দাস না। হুম হুম উত্তর দাস না। হুম ইয়া রব্বুল আলামিন, তার কলিজায় চাপ লাগুক। কেমন লাগতেছে বল, অনুভূতি শেয়ার কর। হুম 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 কেমন লাগতেছে বল বল। হ্যাঁ দিব, চোখগুলো কানা করে দিব। হুম আমি আজকে বলছি যে তোকে রুগীর ছেলের হাত দিয়ে মারাবো, সেটাই করব। আসেন হাত পাতেন, মারাবো। কার হাতে মরবি বল, আমার হাতে না রুগীর ছেলের হাতে?
না, রোগীর ছেলেরাতে না।
কেন ইজ্জত থাকবে না? হুম ওর হাতে আমি মারবো ইনশাআল্লাহ। আমরা তো মারার কেউ না, মারার মালিক আল্লাহ, আমরা জাস্ট চেষ্টা করব। ইয়া রব্বুল আলামিন, এই হাতটাকে আপনি তার জন্য ছুরি হিসাবে কবুল করুন। মরার পর এটা রেডি, এটা ছুরি হিসাবে আছে এখন। মরার পূর্বে কোনো ইচ্ছা আছে? হাই, মরার পূর্বে কোনো ইচ্ছা আছে? হ্যাঁ, মাপ চাবি এদের কাছে? মাপ চাবি? তোরা যে অন্যায় করছস, তোদের মানে তোদের ভুলের কারণে তোরা কি অনুতপ্ত নাকি গর্বিত? তোরা যে অন্যায় করছস, তোরা কি নিজের দুঃখ মানে তোরা কি মানে অনুতপ্ত? আয় টাকা। হুম মরার পূর্বে কোনো ইচ্ছা আছে?
না।
মাপ চাবি এদের কাছে, রুগীর ছেলের কাছে বা ওদের পরিবারের কাছে? হ্যাঁ, এই কানবি না, কথা বল। মাপ চাবি? হুম মাপ চাবা? হ্যাঁ চাও, মাপ চাও,
মাফ করে, আমারে মাফ করে দে,
ভালো করে কর। কি মানে পূজা দিতেছস নাকি? ভালো করে বল।
আমারে মাফ করে দে।
দুনিয়ার জন্য মাফ হবে, আখিরাতে তো আল্লাহ ধরবে। আর তোর তওবা পাঠ করবি মরার পূর্বে? হুম আল্লাহর কাছে ক্ষমা চাবি? হ্যাঁ, একটু আগে না বললি তুই আল্লাহ মানুষ না, ধর্ম মানুষ না বলছিস না? অত টাইম নেই, মানে বিসমিল্লাহ আল্লাহু আকবার দেন, পস দেন, জোরে জোরে, যত মনের ঝাল ঝাল আছে মিটান। শেষ।
ওকে, চলে আসেন, বাকিটা আমি দেখতেছি। আজকে রুগী ছেলের হাত দিয়ে তোরে মারছি না, এখান থেকে একটু পানি এখানে দেন। ইয়া রাব্বুল আলামিন, আপনি মহিমান্বিত, আপনার কোরআন মহিমান্বিত। আপনি যেমনটা বলেছেন যে ইন্নাহু লা ইফলুল জালিমুন, আল্লাহ জালিমকে সাহায্য করেন না। ইন্নাহু লা ইফলুল কাফিরুন, আপনি কাফিরদের সাহায্য করেন না। আমি একটু সতর্কতার জন্য আমি একটু চেষ্টা করি। ওকে, একটু পানি দিয়ে চোখে মুখে ছিটা দেন, মুখ খুলেন না, ডাক দেন, এখন উঠে যাবে ইনশাআল্লাহ।
ওমা মা,
ডাক দেন।
ওমা
ওকে ওকে, ওঠান ওঠান ওঠান। ওই যে টিস্যুর প্যাকেটটা আনেন। ভালো আছেন? Assalamu-Alaikum.
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
ফুলমালা।
আপনি না বললেন আপনার নাম বদজিন?
না খুব পছো।
না,
আপনার মুখটা মুছছেন। আচ্ছা, আমরা আজকে আমি রোগীর ছেলের হাত দিয়ে ওকে কতল করার জন্য যে দোয়া বা যে আয়াত পাঠ করার দরকার আমি সেটা করেছি এবং ওনার ছেলের হাতে প্রয়োগ করছি। এবং ওনার ছেলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ওনার মাকে যে জিনেরা বিরক্ত করতো সেই জিনদেরকে কতল করেছে।
আমার একটু হোয়া কোনো
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি ওনাকে রেস্ট দেবো। একটু তাকান এদিকে শুধু। কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি?
ফুলমালা।
আপনি না বললেন যে বদজিন?
না,
বলেন নাই। আপনি এতক্ষণ কি কি কথা বলছেন আমার সাথে?
আমি কিছু কইতে না।
কিছুই বলতে পারেন না?
না,
কোনো কথা বলেন নাই আমার সাথে? এইখানে যে শুয়ে গেছেন কি ঘুম ধরছিল, ঘুমাইছিলেন?
আমি শুয়ে পড়ছি।
কিছুই বলতে পারেন না।
না
আচ্ছা আচ্ছা, আপনার কি হয়েছে বা আমাদের এখানে কখন আসছেন এটা বলতে পারেন?
না,
আপনি সর্বশেষ কোন ঘটনা মনে পড়ে? এইখানকার ঘটনা না রাস্তার ঘটনা না বাড়ির ঘটনা? এইখানকার জায়গা মানে এখন তো এখানে আছেন না, সর্বশেষ কোন ঘটনা মনে পড়ে আপনার?
অনেক ঘটনা মনে পড়ে।
হুম,
এঙ্কর।
মানে এর
এখানকারই
হ্যাঁ,
আগে কোন জায়গা যে আওয়ার টাইমে কোন জায়গার কথা মনে পড়ে?
মনে পড়ে
একবারে বাড়ির ঘটনা না রাস্তার ঘটনা না এখানকার ঘটনা?
বাড়ির ঘটনা।
তারপরে কি হয়েছে না হয়েছে বলতে পারেন না?
না
মানে ও বাড়ি থেকে আসছে সঙ্গে সঙ্গে না?
মানে বাসা থেকে বেরোনোর সময় একটু মানে আইসি সাথে, পরে কইছি মান সম্মান যেন না যায়, নিরিবিলি থাক। তো আমাকে নদী পার হইতে নদী পার হয়ে খেমে দিছে, আর আইবে না। তো ওই জায়গায় একটু বুঝ টুজ দিয়ে গাড়িতে উঠে আনছে।
তার মানে আপনি যে এই পুরা রাস্তাটা আসছেন মাদারীপুর থেকে পঞ্চগড়ে আমাদের এখানে, আপনার আর কোনো ঘটনা খেয়াল নাই?
না
কোথায় আসছেন, কোথায় নামছেন, কি খাইছেন, কিচ্ছু খেয়াল নাই?
না।
আল্লাহু আকবার।
হ্যাঁ, জিন সঙ্গে সঙ্গেই ছিল, ওনার সেন্স ছিল না। আচ্ছা, যে জিনগুলো আপনাকে ডিস্টার্ব করতো ওদেরকে কখনো দেখছেন বা দেখা দিছে আপনাকে?
হ্যাঁ, রূপে দেয়া দিছে আমার মার চুল ধরে, আমার খালার চুল ধরে।
কি রূপে দেখা দিছে? অথচ আপনার বাবা মা বা ওরা মৃত, তাই তো?
হ্যাঁ, তাদের চুল ধরে আমার দেখা দিতে, আর কে চুল ধরে
এখন আপনি এই জিনগুলাকে যদি আমরা কোরআনের শক্তিতে মেরে ফেলতাম কেমন হইতো?
ভালো হইতো।
ভালো হইতো। একটু এই ফালতু খোলা পান। হ্যাঁ, বিসমিল্লাহ বলছেন?
হ্যাঁ, আল্লাহ,
বলেন, হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
অন্তর
আমার অন্তরের দৃষ্টি উন্মোচন করে দিন,
আমার অন্তর দৃষ্টি উন্মোচন করে দিন, উন্মোচন করে দিয়ে এবং
উন্মোচন করে দিন, এবং এবং আমার চোখের সামনে তুলে ধরুন। চোখ খোলা যাবে না, চোখ বন্ধ। আমার চোখের সামনে তুলে ধরুন
আমার চোখের সামনে তুলে ধরেন
জালিমদের শেষ পরিণতি।
শেষ করে দিতে।
আমিন।
আমি
চোখ বন্ধ থাকবে, খোলা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। চোখ খোলা যাবে না, হ্যাঁ, আমি না বলা পর্যন্ত, কেমন? আল্লাহু আকবার। চোখ বন্ধ অবস্থায় দেখেন যারা আপনাকে বিরক্ত করতো ওরা কি অবস্থায় আছে বা তাদের দেখা যায় কিনা।
রক্ত দেখি।
রক্ত দেখেন না?
হ্যাঁ, না
তাদের দেখেন না? একটু আশেপাশে চোখ বুলায় দেখেন, চোখ বন্ধ অবস্থায় দেখা যায়?
না, হে আল্লাহ,
বলেন, হে আল্লাহ, তাদেরকেও আমার চোখের সামনে তুলে ধরুন।
তাদের আমার চোখের সামনে তুলে ধরেন।
আমিন।
আমি
চোখ বন্ধ থাকবে, একটু চোখে ফু দেওয়ার চেষ্টা করেন, ঠোঁট বাঁকায়, ইনশাআল্লাহ দেখতে পাবেন। দেখেন কোথাও শুয়ে টুয়ে আছে হয়তো।
নেই হওয়া দেখি
কয়জনের? ওই দুইজনেরই?
ওই দুজনেরই।
তারাই আপনাকে বিরক্ত করতো?
হ্যাঁ
তাদের মৃত্যুতে আপনি খুশি?
হ্যাঁ,
আপনি কি সত্যি দেখতেছেন না বানিয়ে বানিয়ে বলতেছেন?
না আমি দেখতেছি।
জিগান তো,
তুমি কি সত্যিই দেখো?
হ্যাঁ,
কিরকম দেখো?
তারা মরছে, আপনি খুশি?
দুর্গ হওয়া।
দুর্গা হওয়া,
হ্যাঁ,
কল্লা আছে?
না রক্ত দেহি।
রক্ত দেখেন না? আপনার পোলায় আল্লাহর উপর তাওয়াক্কুল করে জবাই করছে।
হ্যাঁ,
আপনি বলেন, হে আল্লাহ, তারা যেন ধ্বংস হয়ে যায়, তারা যেন আগুনে ছাই হয়ে যায়।
হে আল্লাহ, তারা যেন ধ্বংস হয়ে যায়, আগুনে ছাই হয়ে যায়।
বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ফু দেন, যেন আগুন লেগে যায়।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
জোরে আল্লাহু আকবার ফু দেন ওদের দিকে, ওদের দিকে। আগুন লাগছে? তাদের গায়ে আগুন লাগছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। চোখ খুলেন, স্পষ্ট দেখছেন তো?
হ্যাঁ,
এখন চোখ বন্ধ করেন, দেখতে পারবেন না। বন্ধ করেন, পাচ্ছেন?
না,
এখন ঠিক আছেন আপনি?
হুম।
ঠিক আছে, যান ওইদিকে গিয়ে আরাম করেন।
হুম।
আচ্ছা, সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, সকলে ওনার জন্য দোয়া করবেন, আমার জন্যও দোয়া করবেন, আমরা যেন জালিম জিনদের প্রতি কোনো টলারেট না করি। ভিডিওটি আজকে এখানেই শেষ করব। কেমন লাগলো জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আরেকটি সতর্ক বার্তা দিয়ে দিই, আমাদের নাম ছবি ব্যবহার করে একদল অসাধু চক্র ফেসবুকে স্ক্যামিং করতেছে। ভিডিও কল বলেন, অডিও কলে আমার ইউটিউবের ভিডিওগুলো ব্যবহার করে মানুষকে ভিডিও কল দিয়ে বিভ্রান্ত করতেছে। সুতরাং ফেসবুকে কারোর সঙ্গে যোগাযোগ করবেন না এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং ভেরিফাইড ফেসবুক আইডি ছাড়া কারোর সঙ্গে যোগাযোগ করবেন না। আমাদের সঙ্গে যোগাযোগের একটাই মাধ্যম ইমেল। ইমেলে বিস্তারিত লিখতে হবে। মেইল করে সালাম দিলে ফোন নাম্বার লাগবে, এই রিলেটেড কোনো প্রশ্ন করলে উত্তর পাবেন না। ভালো থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।